আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। এই ফলটি সৌদি আরবের, এই আরবিতে নাম লেখা আছে খাওয়াক ওয়াজনা। এটির প্রাইস এখানে এই 8 রিয়াল 80 হালালা করে, 250 টাকা প্লাস bangladeshi। এটির বাংলা নাম, অ্যাকুরেট নাম কি হবে জানলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আমি এগুলা খেয়ে টেস্ট করার জন্য অল্প অল্প কিনছি। এখানে তিন জাতের ফল রয়েছে, মুখারাদ, আহমার, ওয়াজনা লেখা আছে। এই ফলটি আমি এর আগে খেয়েছি, খেতে ভালোই। এই ফলগুলো আসলে লুলু মার্কেট বা ফান্ডা অথবা দোকান এসব মার্কেটে সৌদি আরবের কিন্তু প্রাইস অনেকটা বেশি। আমি যে মার্কেটে গিয়েছি সেটার নাম হচ্ছে the economic হল। ওই মার্কেট থেকে আমি কিনে এই ফলগুলা, মানে প্রাইসটা রিজনেবল, আমার কাছে ভালোই লাগছে। তো বন্ধুরা, এই ফলটি বাংলাদেশে দেখা যায়, বাট আমাদের এলাকায় এটি অ্যাভেলেবল আমি কখনো পাইনি, হয়তো খেয়াল করিনি। এখন বর্তমানে বিভিন্ন জায়গায় এগুলো চাষ হচ্ছে। অনেকে আলু বোখারি বলে থাকে। এটা আরবিতে লেখা আছে এখানে, এই মিশমিশ ওয়াজনা আরবিতে লেখা আছে। এটির প্রাইস হচ্ছে আপনার 9 রিয়াল 80 হালালা করে, প্রায় আপনার 300 টাকা প্লাস আর কি। এই তিনটি ফল প্রাইস দেখতে সেম। এই তিনটি ফল আমি আলহামদুলিল্লাহ খেয়েছি এখানে, বাংলাদেশে কোনো সময় খাওয়ার সুযোগ হয়নি, এখানে খেয়েছি, আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো লাগছে। কালো আঙ্গুরটি কিনেছি, এটার প্রাইস হচ্ছে 8 রিয়াল 80 হালালা করে। ওই মার্কেটে প্রত্যেকটা জিনিসের প্রাইস মানে আমার কাছে ভালো মনে হয়েছে, অন্যান্য মার্কেট থেকে কিনতে গেলে প্রচুর দাম পড়ে। এই যে দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। ওই মার্কেটটি থেকে আমি প্রোডাক্টগুলো কিনে অনেক সন্তুষ্ট। এনজো সামাকা, অর্থাৎ সামাক মানে মাছকে তারা সামাক বলে। এখানে লেখা আছে মানে মাছ আম, এই ধরনের লেখা আছে। তো আমটি একটু দেখুন, দেখতে কেমন লাগে। মাছের নামে নাম দিয়েছে, এটা কি ধরনের দেখতে মাছের মতো আমি জানি না। 7 রিয়াল 80 হালালা করে এটার প্রাইস, 230-40 টাকার মতো করে হবে। তো এই সসগুলো অন্যান্য মার্কেটের থেকে অনেক কম পাইছি, 4 রিয়াল 80 হালালা করে। The economic হল, আপনাদের যদি সৌদি আরবে কেউ অবস্থান করেন আপনারা, তাহলে ওই ধরনের মার্কেটে জিনিস কিনতে পারেন কম প্রাইসে। এবং কি জেদ্দা যদি কেউ থেকে থাকেন তাহলে আমি লোকেশনটা দিয়ে দেবো, আশেপাশে কেউ থাকলে এসে ওখান থেকে ক্রয় করতে পারেন, সবকিছু ওইখান থেকে কম রেটে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন হিমালয়ান পিঙ্ক সল্ট, এটা 5 রিয়ালের মতো। তো এই লবণটি আমি ওখানে কম প্রাইসে পাইছি। মাছের একটা আম, এটার প্রাইসও কম রাখছে, 6 রিয়াল 80 হালালা করে। আলহামদুলিল্লাহ আমি ওই মার্কেট থেকে সবগুলো প্রোডাক্ট কিনে আমি সন্তুষ্ট। তো আসলে আমি এখানে আমার lifestyle নিয়ে কিছু ভিডিও তৈরি করি, অনেকের কাছে মনে হতে পারে এগুলা ছোট লোকের কাজ বা এগুলো কি জন্য দেখাচ্ছি। lifestyle যেগুলো করতেছে ওগুলো দেখাইতেছি। তো যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন আর ভিডিওটিতে একটি লাইক দিতে পারেন। আসসালামু আলাইকুম।